নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে চোদ্দো ছয় দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে। সেটা হচ্ছে government please to decide the from এক চার দু হাজার চব্বিশ থেকে তিরিশ ছয় দু হাজার চব্বিশ পর্যন্ত, অর্থাৎ পয়লা এপ্রিল, দেখুন এক চার দু হাজার চব্বিশ থেকে তিরিশ ছয় দু হাজার চব্বিশ পর্যন্ত এই তিন মাস হচ্ছে জেনারেল জিপিএফের হচ্ছে সুদের হার ঘোষণা হলো এবং পিএফের সুদের হার সেভেন পয়েন্ট ওয়ানটি থাক সেভেন পয়েন্ট ওয়ানই থাকবে আগের মতোই। অর্থাৎ পশ্চিমবঙ্গের যে সরকারি কর্মচারীরা রয়েছেন তাদের জন্য যে জিপিএফ রয়েছে বা সিপিএফ রয়েছে বা এই এই ধরনের যে ফান্ডগুলো রয়েছে তাদের এই আগামী তিন মাস, এই মানে এই তিন মাস, গত তিন মাস অর্থাৎ এপ্রিল মে জুন, জুনের তিরিশ তারিখ পর্যন্ত এই তিন মাস হচ্ছে পিএফের সুদের হার থাকবে সেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট, সেই নোটিশ জারি করা হয়েছে। তো গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটা আমি শেয়ার করলাম, আর আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।